একদম সকাল সকাল কচু শাক নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। মা যে কচু শাকগুলো পাঠিয়েছিল সেই কচু শাকগুলো নিয়ে বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রান্না করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর রান্না করব পাবদা মাছ। কচুর শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেব। এবার কচু শাকের মধ্যে একটু জল আর একটু লবণ দিয়ে অল্প আছে ঢেকে রেখে দেবো। আর আমি যে কাজগুলো করব সেগুলো আস্তে আস্তে করতে থাকবো। আমি হেনা করব, এই হেনাটা দেখতে পাচ্ছ ময়ূরী হেনা। তো কালো হেনা আমি করি, ব্রাউন করি না, তো কালো হেনাই দেখতে পাচ্ছ। তো এটা আমি গুলিয়ে রেখে দিয়েছি আগের থেকে। দেখতে হেনা আর টক দই আছে, একটা ডিম আছে, আর লেবুর রস আছে, আর নারকেলের তেল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিয়েছি। আর লাস্টে দেবো তোমার পরিমাণ মতো যতটা চায়ের জল লাগবে ততটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর আমার হাতটা তো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে, জানি না হেনা নেওয়ার পরে আমার হাতের অবস্থাটা কেমন হবে। আর এই দিকটায় দেখো কচু শাক তো বসিয়ে দিয়েছি, ওদিকে আস্তে আস্তে হতে থাক। আর এই দিকটায় দেখো আমি আস্তে আস্তে, মানে এখানে তো হেনা দিয়ে দেওয়ার মতন কেউ নেই, তোমাদের দাদাভাই দিয়ে দেয়, কিন্তু তোমাদের দাদাভাই আজকে ডিউটি গেছে, লেট হবে আসতে, তাই ভাবলাম নিজে নিজেই নিয়ে নিই। আর প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ডিউটি করে আসবে, এসে আবার আমার মাথায় হেনা দিয়ে দেবে, তো অনেকটা ইয়ে হয়ে যাবে, এর জন্য ভাবলাম নিজে নিজেই করে নিই। আর এই দেখো আমি কিন্তু হেনা করে নিয়েছি, নিয়ে আমি বেশ 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দেবো, এর মধ্যে আমি রান্নাও করে নেব। তো কচু শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই সাইডটায়। তবে মাছটা কিন্তু এখনও আসেনি, তোমাদের দাদাভাই ক্যাম্পে আমার মা যে মাছগুলো দিয়েছিল না, ওই ক্যাম্পে রেখে আসে, কারণ ক্যাম্পে ফ্রিজ আছে এর জন্য। আর যেহেতু আমাদের রুমে ফ্রিজ নেই, তো মাছগুলো অনেক মাছ পাঠিয়েছে, নষ্ট হয়ে যাবে, তার জন্য ও ক্যাম্পে রেখে আসে। আর যখন আমি রান্না মানে সবজিটা করে নিই, মানে রান্নাটা করে নিই যখন তরকারিটা, তখন ও আসে, তখন মাছটা ভেজে দিয়ে দিই তরকারির মধ্যে। আর এদিকটা দেখো কী কী সবজি রান্না করব। আর আজকে রান্না করব মাছটা রান্না করব আলু আর ইয়ে দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর মা যে পটলগুলো পাঠিয়েছিল সেই পটলগুলো না একদম হলুদ হয়ে গেছে, তো ভাবলাম যে সবুজ পাঠিয়েছিল কিন্তু পেকে গেছে, তো ভাবছি যে পটল ভাজি করব আর মাছ রান্না করব, আর তোমার মাছের মাথা দিয়ে তোমার কচুর শাক রান্না করব। এই তো আজকে রান্না বান্না। তো যাই হোক, ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকটায় দেখতে পাচ্ছ সবজিগুলোও কেটে নিচ্ছি।
আজকে প্রচণ্ড গরম, তোমাদের বলে বুঝতে পারবো না এত গরম। আজ কতদিন হয়ে গেছে বৃষ্টি হয় না, প্রচণ্ড গরম। আর আমাদের না মানে কি বলবো, বেশি দিন হয়তো থাকা হবে না কোয়ার্টারে, কারণ তোমাদের দাদা ভাইয়ের মনে হয় পোস্টিং হবে, তো কোথায় হবে আমি জানি না। তো এর জন্য মানে অনেকটা টেনশন, আর কতদিন থাকতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তো দেখতে পাচ্ছ পটলগুলো দিয়ে দিলাম, পটলগুলো সুন্দর করে ভেজে নেবো, ঢেকে রেখে দেবো, ধীরে আছে ভাজলে আর কি পটলগুলো খেতে ভালো হয়। আর এদিকটা দেখো এর মধ্যে পটলটা ভাজি হচ্ছে, এর মধ্যে ছেলেকে স্নানও করিয়ে দিচ্ছি। দেখো ছেলে কিন্তু একা একাই স্নান করে। আর এদিকটা দেখো ফিট বাবু হয়ে গেছে, পুরো চান টান করে পুরো বসে পড়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকটা দেখো এই শিলনোড়াটা দিয়েছে আন্টি, কারণ অল্প অল্প খাবার রান্না করব তো মিক্সচারে হতে চায় না, তো এর জন্য এই শিলনোড়াটা দিয়েছে, এটাই মশলা বাটি। আর মাছগুলো নিয়ে চলে এসেছে তোমরা দাদাভাই দেখতেই পাচ্ছ। তো মাছগুলো এখন ছেড়ে দেবো। আমার কিন্তু মাছ রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইবার রান্না করব কচুর শাক। কচুর শাক রান্না করার জন্য কী কী লাগবে দেখো। কচু শাকটা তো প্রথমে সিদ্ধ করে রেখে দিয়েছি, আদা বেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর একটু জিরে, আর কাঁচা লঙ্কা চিরা আছে সেটা দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা, আর একটু দিয়েছি তোমার তেজপাতা, একটু হলুদ, একটু মাছ দিয়ে বেশ আদা টাদা দিয়ে বেশ একটু ভালো করে নেড়ে তারপরে কচু শাকটা দিয়ে দিলাম। আমি কিন্তু এইভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো কমেন্ট করে জানিও। তো কচুর শাকটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্রায় আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছ রান্না হয়ে গেছে। আর ওই সাইডটা এটা ক্যাম্পের একটা দাদাভাইকে দেবো, এর জন্য তুলে রেখেছি। আর এদিকটা দেখো ছেলে আপেল নিয়ে চলে এসেছে, বলছে আমি বডি বিল্ডার হব খেয়ে। আর আমার অবস্থা দেখো, এত গরমে পুরো ঘেমে চুমে একাকার হয়ে গেছি। এখনও কাজ শেষ হয়নি, এখন ঘর পোছা দিচ্ছি, ঘর পোছা দেবো, জামা কাপড় কাচবো, তারপর স্নান করবো। এখনও অনেক কাজ, মনে হয় কোনো কাজই নেই, কিন্তু মানে কাজ করতে গেলে তখন আর কাজ শেষ হয় না। তো প্রথমেই বলেছি তোমাদের আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম আজকে, এত রোদ্দুর আজকে দেখো বাইরে তাকানো যাচ্ছে না। আর এর মধ্যে দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে দেখো হেনা করার পরে চুলটা ভালোই হয়, আমি তো এইটাই করি, দেখতে পাচ্ছ একদম খারাপ না, পুরো কালো হয়ে গেছে চুল, দেখতে পাচ্ছ।
একদম স্ট্রেট হয়ে গেছে চুলগুলো। হেনা প্রত্যেক মাসে একবার করে করলে ভালোই হয় চুলগুলো। তো আমি অনেক দিন সেই দুর্গাপুজোয় বাড়ি গেছিলাম, তখন গিয়ে হেয়ার স্পা করে এসেছিলাম, আর কিছু করা হয়নি। তো এর জন্য আমি ভাবলাম যে হেনা করে নিই। আর এমনি তো চুল মুল উঠে পুরো টাকলু হয়ে গেছি। তারপরে দেখতে পাচ্ছ আমার কাজ বাজ কমপ্লিট। এখন একটু পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে জামা কাপড় মেলতে যাবো ছাদে। দেখো আমি ছাদে চলে এসেছি, এখন ছাদের উপর চলে এসেছি আর পুরো ফাঁকা, কারণ উপরে যে ছাউতের যে থাকতো ও নেই, নিচে দুটো ছিল তারাও নেই, মানে সবার পোস্টিং হয়ে গেছে, সবাই চলে গেছে, এর জন্য পুরো একা হয়ে গেছি। আর তারগুলোও দেখতে পাচ্ছ পুরো খালি। আগে না জামা কাপড় মিলতে আসলে পরে মানে কোথায় জামা কাপড় মিলবো জায়গায় পেতাম না, আর এখন পুরো খালি। তো তাড়াতাড়ি করে মিলে চলে যাব, কারণ প্রচণ্ড কাজ তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো দেখতে পাচ্ছ খাবার নিয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে কি অনেক দিন পর বাড়ির মতন রান্না হয়েছে, মানে কচুর শাকটা খাচ্ছি, তো অনেকটা টেস্টি হয়েছে, নিজে রান্না করে নিজেই বলছি। আর এদিকটায় ছেলে দেখো মাছ দিয়ে ভাত খাচ্ছে, আর কার্টুন দেখছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।